হয়ে গেছে তো যা বিপদ যখন তখন থাকতে পারে। তো বলবো যেখানে নামটা একটু দেখি, চাপ নেই, দেখতে পেয়ে গেছো না, আর সাপ কোথাও পালাতে পারবে না। আর দেখে রাখবে কোথাও ঢুকছে, আমি এসে বার করে দেবো, বাস এটা খালি মনে রাখবে। সাপ দেখতে পেলে দেখে রাখবে।
হ্যাঁ দেখো মাঠত খাইছে।
সাপটা কি দিয়েছে নাকি? কখন বেরিয়ে সাপটা? বাচ্চাগুলো খেলছিল তখনই বেরিয়েছে নি?
হাই গাইস,
এটা কার জায়গা? এটা
টাওয়ার হয়েছিল, টাওয়ার।
টাওয়ার হয়েছিল, বিক্রি করে দিয়েছে নি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কে ফোন করেছে আমার প্রথমে? সুজয় দাস। সুজয় দাস। তো ঝোপঝাড় চারিদিকে আছে, এদিকে আছে, ওদিকে আছে, সাপ বেরোবে একটু টাইম দেবে। আমাদের রকেট নাই, আমাদের কোনো জাহাজ নাই যে আমরা চাপবো টুক করে নেওয়ার করে দেবো। কিছু হলেও দশ পনেরো মিনিট টাইম লাগবে, অত হড়বড় করলে হবে না। সাপের সামনে দাঁড়াবে, এই যেমন দাঁড়িয়েছো দাঁড়াবে, সাপ কোথাও পালাবে না। আর দেখে রাখবে যদি ঢুকে যায় তাও আমি এসে বার করতে পারবো। শুধু দেখে রাখবে কোথাও ঢুকেছে, আমি এসে বার করে দেবো। এটা খালি মনে রাখবে, তাহলে আমাদেরও সুবিধা হবে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন।
কারণ কি হয়, আমাদের জলদি করতে একটু টাইম লাগবে, একটু টাইম নেবে তো আমি আসবো আরামসে। আমাদেরকেও দেখো, আমাদেরকেও সেফটি নিতে হয়, আমাদের সেফটি, আমাদের স্টিক নিতে হয়, জুতো পরতে হয়, ব্যাগ নিতে হয়, তারপর আসতে হয়। তারপর পার্সোনাল কিছু কাজ থাকে। আমি কোনো সরকারি জব করি না, আমার টাকা পয়সাও নিই না। এই যে আসি, টাকা পয়সা নিই না, সাপটাকে নিয়ে যায়, ছেড়ে দেবে জঙ্গলে। মানুষকে বোঝায় যে সাপটা কামড়ালে কী করতে হবে, সাপ বেরোলে কী করতে হবে। সাপ মারাটা বাহাদুরি নয়, মারতে বেশিক্ষণ লাগবে না। এখন আছি তো তোমরা সবাই ফোন করে ডাকছো, অনেক আগে ফোন করে ডাকে, সুবিধা। তো চলুন বন্ধুগণ, আমরা আপাতত চলে এসেছি দুবরাজপুর এলাকার লালবাজারের পাঁচ নম্বর ওয়ার্ডে। তো দেখতে পাচ্ছেন একটা সাপ রয়েছে, সুস্থ হয়ে গেছে, জানি না সাপটা কি কন্ডিশন আর করেছে, কি দিয়েছো নাকি? তো অনেকটা দুর্বল টাইপের হয়ে রয়েছে। অনেক ছেলে খেলাধুলা করছিল, সেই টাইমে সাপটা দেখতে পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত লোক রয়েছে। তো জানি না সাপটা কি কন্ডিশন, কিছু একটা হয়েছে হয়তো। তো এটা হচ্ছে একটা গোখরো সাপ, যাকে খরিশ সাপ বলা হচ্ছে। এটা দুর্বল হয়ে আছে, জানি না কেন, কেউ আঘাত দেওয়া তো খুবই মানে খুব শান্ত, খুব দুর্বল, এরকম থাকে না সাপ কোনো সাপই।
গাছের দিকে পড়েছে, গাছের দিকে, গাছের দিকে পড়লো।
তাল গাছ থেকে পড়েছে, কেউ দেখে নাই, আইডিয়া করছে যে হ্যাঁ তাল গাছ থেকে পড়েছে বা হোক।
তো শুনতে পাচ্ছেন যে হ্যাঁ বল আনতে গিয়ে দেখতে পেয়ে গেছে। তো যা হোক, বিপদ যখন তখন থাকতে পারে। তো বলবো যেখানে নামটা একটু দেখি তোমার নাম। তাই দেখছি দুর্বলটা হওয়ার কারণ দেখছি আমি।
কিছু আহার টাহার করেছিল দাদা?
না, আহার করা নাই, এটা বুঝতে পারছি না, কিছু একটা ব্যাপার হয়েছে হয়তো।
লেগেছে।
দূরে থাকবি, ছাড়বো এটা।
অসুস্থ হয়ে গেছে বুঝলে,
কিন্তু কিন্তু সাপটা রেগে আছে, কিন্তু তেজ নাই। যেন মনে হয় যেন যেমন হয় না অনেক সাপ ধরি তো অনেক সময় কি হয়, কাবড়ে দিলে পরে সাপ নিস্তেজ হয়ে যায়, কিন্তু রেগে থাকে না। না সেটা বুঝতে পারছি কেউ দাওনি তোমরা, ওরকমই মনে হচ্ছে। দেখো কামড়াবার চেষ্টা করছে কিন্তু দেখো। তো চলুন বন্ধু আমরা প্যাক করে নেবো দেরি না করে, কারণ সাপটা হয়তো কিছু অসুস্থ হয়ে আছে। এটা আমরা রাখবো একদিন, দেন তারপর এটাকে জঙ্গলে ছেড়ে দেবো। সাপ চারিদিকে আছে, বারবার বলছি সাপ তো আছে, আমাদের উচিত সাবধান থাকা, সতর্ক থাকা। সাপ প্রচুর আছে এলাকাতে, আর থাকাও উচিত, না থাকলে পরে অনেক অসুবিধা। কারণ কি হয়, সাপ না থাকলে কি হয়, ব্যাঙের উপদ্রব বাড়বে, ইঁদুরের উপদ্রব বাড়বে, মশার উপদ্রব বাড়বে। তার জন্য দুনিয়াতে কি ভারসাম্য রক্ষা করে সমস্ত প্রাণীকে থাকতে হবে।
তলা দিকে কালো কালো কি হয়েছে গলা?
ওটা দাগ, ওইটা যেখানে এবং মুখটা হয়তো দেখোনি কেউ, হয়তো এটা শিওর যে সাপটাকে ঢিল ছোড়া হয়েছে, কারণ মুখটা ও চাওয়ালটা ভেঙে গেছে। তো করেছে, মানে যাও তোমরা হয়তো দেখো, কেউ দেখোনি, কেউ নিশ্চয়ই করেছে, না করা নয়। কারণ দেখো চাওয়ালটা ভেঙে দেখো মুখটা দেখো দু ইয়ে মানে হালকা ভেঙেছে, ওই জন্য শান্ত হয়ে আছে।
সামনে দেখে লেগে তো।
তো যা হোক সাপটা আঘাত পেয়েছে, ওই জন্য দুর্বল হয়ে আছে সাপটা। বয়স ওর ইয়েটা ফেটে গেছে, মানে দুটো চাওয়াল হয় না, চাওয়ালটা ফেটে গেছে।
আর ঢেলা মারছিলি চন্ডী তোরাকে?
কেউ নিশ্চয়ই মেরেছে।
বয়স কতদিন হবে দাদা? বয়স
এটা অ্যাপ্রক্স ওই চার থেকে পাঁচ বছর বয়স হবে, বেশি বয়স নয় এটা।
চার থেকে পাঁচ মাস, চার থেকে পাঁচ বছর।
পাঁচ বছর, চার থেকে পাঁচ বছর, পাঁচ বছর, হ্যাঁ ওটা ওরকম বয়স হবে। দেখো খরিশ সাপ কিন্তু এত শান্ত থাকে না, ও এই পাশ ও পাশ এই পাশ ও পাশ ছড়াছড়ি করতো। তারপর কি করতো, বারবার ফোঁড়া তুলতো, কারণ এত পায়ের মুভমেন্ট, ওরা কিন্তু আওয়াজ বোঝে না, ওরা কিন্তু ভাইব্রেশন মুভমেন্ট। এই যে আমি এতক্ষণ ধরেছিলাম, অনেকবার ফোঁড়া তুলতো, একবারও ফোঁড়া তুললো না। তারপরে এত এত সুস্থ থাকেই না এখন। যাই হোক, ভোলে বাটকা হয়ে গেছে হয়ে গেছে। তবে চেষ্টা করবি নেক্সট টাইম থেকে অবশ্যই সবাই ফোন করে, না করে নয়। এখন তো অনেক বেশি ফোন করে, সবাই বাঁচানোর চেষ্টা করে। আগে ছিল না বলে হয়তো মানুষ মেরে দিত, এখন আছি বলে ম্যাক্সিমাম লোকই ফোন করে দুবরাজপুর থেকে যে হ্যাঁ চল সাপ বেরিয়েছে, অমিত আসো বা অমিত আসো, সাপ এসে করে যাও। খুব ভালো লাগে যে আপনারা যা হোক আমার সঙ্গে সঙ্গে তোমরা সব সাপ বাঁচানোর চেষ্টা করছো। সাপ বাঁচালে কী হবে, যেটা বললাম যে হ্যাঁ অনেক উপকার হবে আমাদেরও। বিষ দাঁত, এই দাঁত থেকেই বিষগুলো বের হয়। এইখানে থাকে গ্রন্থি, এটা বিষ গ্রন্থি, এইখানে বিষ থাকে। যখন ওরা কামড় দেয় এই দাঁতগুলো বসায়, এই দাঁত থেকে বিষগুলো বের হয়। হুম, সাপের গায়ে বিষ থাকে না। চলুন বন্ধুগণ, আপাতত শেষ করছি ভিডিওটাকে। আপনারা দেখলেন আমরা কীভাবে সাপকে ট্র্যাক করলাম। তো আশা করছি আমাদের ভিডিও আপনারা সাপোর্ট করবেন, দেখছেন। আশা করছি আমাদের ভিডিও আপনারা দেখছেন এবং খুবই ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা হচ্ছে ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয়।